আসসালামু আলাইকুম বিবিসির সাবেক সাংবাদিক ডেভিড বার্গম্যানকে আমরা অনেকেই মোটামুটি বেশ ভালো জানি চিনি তিনি সরকারের তুমুল সমালোচক ছিলেন বিশেষ করে মানবাধিকার ইস্যুতে এবং জামাতের শীর্ষ নেতাদের যখন যুদ্ধাপরাধের দায়ে বিচার শুরু হলো তখন তিনি কোনো কোনোটির ক্ষেত্রে কোনো কোনো বিষয়ে বেশ প্রশ্ন তুলেছিলেন আন্তর্জাতিক অঙ্গনে যার কারণে আওয়ামী লীগ সরকারের শোষণালে তাকে পড়তে হয়েছিল তার বাংলাদেশে আসা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল এবং আদালত অবমাননার কোনো একটি মামলায় তাকে ট্রাইব্যুনালে উঠতে হয়েছিল কাঠগোড়ায় উঠতে হয়েছিল প্রশ্ন হচ্ছে সেই ডেভিড বার্গম্যান কি সেই আওয়ামী লীগ সরকারের পক্ষে চলে গেলেন সেই শেখ হাসিনার পক্ষ অবলম্বন করছেন এই প্রশ্ন করছি এই কারণে যে বর্তমান সরকারের যার সমালোচক তাদের সবাইকে দোষর বানিয়ে ফেলা হচ্ছে ডেভিড বার্গম্যান গোপালগঞ্জে ষোলোই জুলাই যে হত্যাকাণ্ড ঘটে গেল সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন তো খুব স্বাভাবিকভাবে আমি প্রশ্নটা এই কারণে তুলেছিলাম এনসিপি সরকার এবং জামাতের উদ্দেশ্যে যে তারা নিশ্চয়ই এখন বার্গম্যানকে ফ্যাসিবাদের দোষ বানিয়ে ফেলবে যাকে তাকে তো ফ্যাসিবাদের দোষ বানিয়ে ফেলাটা কোনো বিষয় না আগে যেমন আমাদেরকে দালাল বানিয়ে ফেলা হয়েছে তো বিষয়ে দুটি প্রশ্ন তুলেছেন আমি সে বিষয়ে আসছি এবং অবশ্যই সেই বিষয়ে আলোচনা করব গোপালগঞ্জে ষোলোই জুলাই ঘটনার দিন চারজন মানুষ নিহত হয়েছেন এটি সরকারিভাবে ভাষ্য নিহত সংখ্যা নিয়ে যদিও নানান ধরনের গুঞ্জন রয়েছে আর পরবর্তীতে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু ঘটেছে তার তদন্ত হয়েছে কিন্তু ওই যে ঘটনাস্থলে সরকারের অনুযায়ী যে চারজন নিহত হয়েছেন সেই চারজনের ময়নাতদন্ত হয়নি এবং এই বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে আইএসপিআর এর মাধ্যমে পুলিশের পক্ষ থেকে দীর্ঘ একটি প্রতিবেদন দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে বল প্রয়োগের কথা স্বীকার করে নেওয়া হলেও পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের বল প্রয়োগের কথা উল্লেখ করা হয়নি সেখানে বলা হয়েছে যে সংঘর্ষে চারজন নিহত হয়েছেন প্রশ্নটা আমি আগেও তুলেছিলাম মনে হচ্ছিল যে আকাশ থেকে আজরাইল এসে কোনো কারণ ছাড়াই ওই চারজন মানুষের যাং কবচ করে নিয়ে চলে গেছে এবং যে যেভাবেই প্রতিবেদন বা প্রেস বিজ্ঞপ্তির দিক না কেন হত্যার দায় কেউ স্বীকার করেনি এবং সেই জায়গা থেকে গোপালগঞ্জের এই ঘটনা আন্তর্জাতিকভাবে নানানভাবে প্রসবিদ্ধ হচ্ছে এবং আর একটু বলে রাখি যে দু হাজার চব্বিশের গণ যারা নিহত হয়েছেন পাঁচ আগস্টের আগ পর্যন্ত যাদের গুলিতেই নিহত হন না কেন জঙ্গিদের গুলিতে নিহত হন আর সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগের ক্যাডারদের গুলিতে নিহত হন তাদের অধিকাংশেরই ময়নাতদন্ত হয়েছিল হয়েছিল তো কিন্তু সেই গণভ্যুত্থানের ফসল বর্তমান ইউনুস সরকারের সময় সেই হচ্ছে না কেন হচ্ছে না সেটাও আমরা বেশ ভালো বুঝি এখন ন্যায় বিচারের প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখানো সেই সরকার প্রসঙ্গে বিবিসির সাবেক সাংবাদিক ডেভিড বার্গম্যান দুটি প্রশ্ন তুলেছেন একটি হচ্ছে গোপালগঞ্জের ঘটনায় কেন স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি আরেকটি হচ্ছে দিচ্ছেন যেটি বলছিলাম যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বিক্ষোভ চলাকালীন যেখানে নিরাপত্তা বাহিনীর হাতে শত শত মৃত্যুর ঘটনায় হাসপাতালগুলো ভরে গিয়েছিল বেশিরভাগ মৃত্যুর তদন্ত হয়েছে কিন্তু গোপালগঞ্জের ঘটনায় কিছু হয়নি বার্ক্যানের এই প্রশ্নের উত্তর আবার দিয়েছেন আমাদের মহামান্য প্রেস সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম মানে এমন ভাষায় কথা বলেছেন বাচ্চাও যুক্তি দেয় না যুক্তি তর্কে টিকতে না পেরে শ্রেফ ঝগড়ার জায়গা থেকে আমি একেবারে একটা ইনফরমাল শব্দ ব্যবহার করলাম ঝগড়ার জায়গা থেকে নিজে টিকার জন্য বা টিকে থাকার জন্য যে ধরনের একেবারে যুক্তিহীন বক্তব্য তুলে ধরেন অনেকে সেরকম একটি লেখা তিনি পোস্ট করেছেন তার ফেসবুকে প্রেস সচিব মিস্টার শফিক আলম বলছেন ঘটনা তদন্তে সরকার একটি কমিটি গঠন করেছে কি ধর বক্তব্য পরিবার জোর করে নিয়ে চলে গেছে পরিবার জোর করে নিয়ে গেছে নাকি পরিবারকে জোর করে পোস্টমর্টেম ছাড়াই লাশ হস্তান্তর করেই দ্রুত দাফনের চাপ দেওয়া হয়েছে সে বিষয়গুলো আমরা মোটামুটি জানি নানান ভাবে বিভিন্ন মাধ্যমে এবং শফিক বলছেন পুলিশ আদালতের কাছে ময়লা তদন্তের জন্য তিনজনের মরদেহ কবর থেকে তোলার অনুমতি চাইতে পারে বা চাইবে যে কথাটি স্বরাষ্ট্র আগে সাংবাদিকদের বলেছেন আরো মজা বিষয় হচ্ছে স্বরাষ্ট্র প্রদেশের সচিবালয় যখন এই কথাগুলো বলেন তার আগে অন্য জায়গায় বলেছেন রোববার সচিবালয় বলেছেন এবং সাংবাদিক যে প্রশ্ন ছিল যে কেন বল প্রয়োগ করা হলো কেন গুলি করা হলো তিনি বলেছেন বেশ মজার কথা যেখানে যেটুকু প্রয়োজন সেখানে ততটুকুই একই বয়ান তো আওয়ামী লীগে দিত তাহলে আমরা আওয়ামী লীগের সমালোচনা করেছি কেন কেন করতাম বা এখনো কেন করা হচ্ছে সারা হোসেন ডেভিড বার্গমানের সহধর্মিনী আমরা সবাই তাকে জানি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি যাই হোক সারাহোসেন তিনি যে বলছেন যে যে তদন্ত কমিটি প্রতিষ্ঠা করা হয়েছে তো একান্ত সরকারের শুধু সরকারি না যে সব মন্ত্রণালয়ের ওপর তদন্ত হবে তাদের লোকজন নিয়েই এই তদন্ত কমিটি মানে গঠিত হয়েছে অর্থাৎ প্রশাসনিক বিষয়ে তদন্ত হবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন সচিব রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা বা তাদের দায়িত্ব কী ছিল সেটি নিয়ে তদন্ত হবে সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব রয়েছেন মানে একটা হাস্যকর বিষয় আমি আমার ঘরের অপরাধীর বিরুদ্ধে তদন্ত করব কতটুকু নিরপেক্ষতা আশা করা যায় আমার মাধ্যমে এগুলো একেবারে মানে খুবই সাধারণ প্রশ্ন এবং গণমাধ্যমে তো একথাও জানা যাচ্ছে যে নিহতদের স্বজনেরা তদন্ত করতে চেয়েছিল যেটি আমরা বললাম যে চাপ প্রয়োগ করে খুব দ্রুত তাদেরকে দাফন করাতে বাধ্য হয়েছে সরকার বা সংশ্লিষ্ট বাহিনী কিংবা সংশ্লিষ্টদের যে একটা অসৎ উদ্দেশ্য ছিল তারা কতটা অপরাধী সেই অপরাধের সব ধরনের তথ্য প্রমাণ ঢাকার জন্য দ্রুত দাফনের ব্যবস্থা করেছে এবং এই জায়গা থেকে ওই চারজনের মধ্যে একজন রমজান কাজী তার মামা তিনি প্রথম আলোকে বলছেন যে যখন প্রশ্ন করা হলো মামলা করবেন কিনা তিনি বলছেন মামলা করে কি হবে যেমন আমাদের দীপেন হত্যাকাণ্ডের কথা মনে আছে ব্লগার দীপেন বা প্রকাশক দীপেন তার বাবা একজন শিক্ষাবিদ তিনি এই ধরনের মন্তব্য করেছিলেন আওয়ামী লীগের সময় বিচার পায় না তাই বিচার চায় না একই ধরনের ঘটনা ঘটছে বলা বলা হয় হয় ফ্যাসিবাদ মাসেই তো বর্তমান সরকার ফ্যাসিবাদী চরিত্র একেবারে উন্মোচন করেছেন নিজেদের ময়নাতদন্ত অবশ্যই প্রয়োজন কি কারণে প্রয়োজন আপনারা সবাই জানেন যে একজন ব্যক্তি যদি অপঘাতে মৃত্যু হয় তার গায়ে কি ধরনের পোশাক ছিল কিভাবে তার মৃত্যু হলো তার গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল কিনা আসে এবং সেই জায়গা থেকে অনেক প্রশ্নের উত্তর মেলানো সম্ভব কেন করা হয়নি কে তড়িঘড়ি করে নিয়ে গেছে অথবা কে তড়িঘড়ি করে নিতে বাধ্য করেছে এগুলো খুব সহজ বিষয় অতএব ডেভিড বার্গম্যান ডেভিড বার্গম্যান যে প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন শুধু তার না দেশের অগণিত মানুষের এবং আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে খুব শীঘ্রই আসবে এই প্রশ্ন উত্থাপিত হবে আমরা ধরে নিতে পারি আর নানান ধরনের গণমাধ্যমে এগুলো উত্থাপিত হচ্ছে এবং শাক দিয়ে মাছ ঢাকার মতন করে সরকার যা কিছু করা করে যাচ্ছে সমস্যা নেই আমরা দেখছি দেখতে থাকবো ভালো থাকুন আল্লাহ